ঈদ মোবারক। 7 দিন ব্যাপী GTV র বর্ণাঢ্য ঈদ আয়োজনে থাকছে বিশেষ রান্না অনুষ্ঠান পুষ্টি নিবেদিত ঈদের রান্না।
পুষ্টি নিবেদিত ঈদের রান্নায় সবাইকে স্বাগত।
আমি শেফ মামুন চৌধুরী, লুবিয়া পলো লাইলি লুবনান লেবাননের দুটি বিখ্যাত রেসিপি নিয়ে আসছি পুষ্টি নিবেদিত ঈদ রান্না অনুষ্ঠানে। ভালো খান, ভালো থাকুন, চোখ রাখুন GTV র পর্দায়। ঈদ মোবারক।
রান্নার জগতের গুণী মানুষদের নিয়ে বিশেষ রান্না অনুষ্ঠান পুষ্টি নিবেদিত ঈদের রান্না দেখবেন ঈদের ষষ্ঠ দিন সন্ধ্যা 6টা 30 মিনিটে। এই আয়োজনে GTV র সাথেই থাকুন।